নমস্কার, welcome to CBC or competitive biology commando. আমরা এই ভিডিওর মাধ্যমে স্পেশালি বিশ্লেষণ করব যে চলতি বছরের যে 11-12-এর অর্থাৎ 2024-25-এর যে সেশন, সেই 2024-25-এর সেশনের সাথে পুরনো যে সেশন অর্থাৎ এতদিন ধরে যে 11-12 হয়ে এসেছে তার মধ্যে বেসিক কি ডিফারেন্স থাকছে। তো যেমন যদি আমি সিলেবাসের উপর দেখি যে কি পরিবর্তন ঘটেছে, তো দেখতে পাবো সিলেবাসে জেনারেলি বাংলা এবং ইংরেজি সাবজেক্ট দুটোতে বেশ পরিবর্তন লক্ষ্য করা গেছে। অন্যদিকে যে সায়েন্সের যে সাবজেক্টগুলো স্পেশালি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, সেই সাবজেক্টগুলোতে কিন্তু সিলেবাসের যে একটা অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে তা না, তবে যেগুলো প্রতি বছরে একটা বইয়ে থাকতো সেগুলোই পার্ট পার্ট হয়ে গেছে, অর্থাৎ দুটো পার্টে কিন্তু বই পাওয়া যাচ্ছে বা সেমিস্টার হয়ে গেছে যেহেতু, তো দুটো আলাদা সেমিস্টারের কিন্তু দুটো আলাদা বই বাজারে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ক্লাস 11-এর বায়োলজির দুটো বই, ফিজিক্সের দুটো বই, কেমিস্ট্রির দুটো বই, ম্যাথের দুটো বই। ক্লিয়ার? ঠিক একইভাবে কিন্তু ক্লাস 12-এও তাই, যে সেখানে প্রতিটা সাবজেক্ট কিন্তু পার্টে পার্টে হবে। তার কারণ এতদিন ধরে ক্লাস 11-এ একটা পরীক্ষা হতো এবং ক্লাস 12-এ হতো দুটো পরীক্ষা, একটা টেস্ট যেটা স্কুলেই হতো, আর একটি হচ্ছে তোমার ফাইনাল পরীক্ষা। কিন্তু এবছর থেকে ক্লাস 11-এ হবে দুটো পরীক্ষা এবং ক্লাস 12-এও হবে কিন্তু দুটো পরীক্ষা। আলাদাটা কোথায়? ক্লাস 11-এর যে দুটো পরীক্ষা হবে অর্থাৎ দুটো যে সেমিস্টার হবে, সেই সেমিস্টার দুটো কিন্তু একদমই কন্ডাক্ট করবে স্কুল, অর্থাৎ স্কুলের পরীক্ষা একদম। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে যে ক্লাস 12-এর যে দুটো সেমিস্টার পরীক্ষা, সেই দুটো সেমিস্টার কিন্তু কন্ডাক্ট করবে সংসদ বা পর্ষদ অর্থাৎ বোর্ড। এবং সেই দুটো এক্সামের জন্য একটা তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং দুটো এক্সামেই কিন্তু অ্যাডমিট কার্ড সেম, সেই মতোই এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে ক্লাস 12-এর যে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার দুটোর জন্যই কিন্তু একটাই অ্যাডমিট কার্ড। এবার ব্যাপারটা হচ্ছে যে এতদিন ধরে ক্লাস 11-এ পরীক্ষা হতো কি না, ফাইনাল পরীক্ষা বলছি কারণ 11-এ কোনো টেস্টের ব্যাপার থাকতো না, সেখানে প্রতিটা সাবজেক্ট যেগুলো হচ্ছে ল্যাবরেটরি বেস পরীক্ষা অর্থাৎ যেগুলো তোমার সায়েন্স ওরিয়েন্টেড, সেখানে কিন্তু সাবজেক্টের উপর লিখিত পরীক্ষা হতো 70 নাম্বার এবং তোমার প্র্যাকটিক্যাল থাকতো 30 নাম্বার। অন্যদিকে যেগুলো সাবজেক্ট মানে ল্যাবরেটরি বেস নয় সেগুলোর উপর পরীক্ষা হতো 80 নাম্বার লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট থাকতো 20 নাম্বার। টোটাল মান কিন্তু সেমই থাকছে, অর্থাৎ বছর শেষে তুমি টোটাল 80 নাম্বার পরীক্ষা দেবে যেগুলো ল্যাবরেটরি বেস নয় সেই বিষয়গুলো, এবং যেগুলো ল্যাবরেটরি বেস সেই বিষয়গুলোর উপর কিন্তু তোমাকে 70 নাম্বারের এক্সাম দিতে হচ্ছে। কিন্তু প্রতিটি সেমিস্টারে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রথম সেমিস্টার হবে 35 নাম্বার করে প্রতিটা সাবজেক্ট এবং পরের সেমিস্টারও প্রতিটা সাবজেক্ট 35 করে, যেগুলো হচ্ছে ল্যাবরেটরি বেসড অর্থাৎ যেগুলো তোমার ল্যাবে কাজ হয়, যেমন ফিজিক্স, যেমন কেমিস্ট্রি, যেমন বায়োলজি।
অর্থাৎ প্রতিটা সেমিস্টারে তোমার 35 35 করে 70 নাম্বার ক্লাস 11-এর টোটাল। একইভাবে যেগুলো ল্যাব বেসড নয়, অর্থাৎ যেগুলো তোমার ম্যাথ আছে বা বাংলা আছে বা ইংরেজি আছে, সেই সাবজেক্টগুলো কিন্তু প্রতিটা সেমিস্টার হবে 40 নাম্বার করে, 40 নাম্বার, 40 40 80, অর্থাৎ বছর শেষে কিন্তু সেই মার্কসটা একই থাকছে, যেটা বছরে একটা পরীক্ষায় দিতে টোটাল 80 নাম্বারের পরীক্ষা, সেটা এবার থেকে দুটো সেমিস্টারে ভাগ হয়ে যাচ্ছে 40 40 80। একইভাবে বিজ্ঞান ভিত্তিক যে পরীক্ষাগুলো সেগুলো হচ্ছে 35 35 70, এবং প্রজেক্ট থাকছে ওখানে 20 নাম্বার, এখানে থাকছে 30 নাম্বার করে। ক্লিয়ার? কিন্তু এখানে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অর্থাৎ যে চারটে সেমিস্টার, সেখানে সেই প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের জন্য প্রতিটা এক্সামের জন্য সময় পাবে 1.5 ঘন্টা, অর্থাৎ 40 নাম্বারের এক্সাম সময় দিচ্ছে 1.5 ঘন্টা। কিন্তু যে চতুর্থ সেমিস্টার হবে, অর্থাৎ মূল্যায়ন, এইচএস এর মূল্যায়ন কিন্তু হচ্ছে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের উপর ভিত্তি করে। তোমার যে এইচএস এর মার্কস সেটি কিন্তু কাউন্ট হচ্ছে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের উপর ভিত্তি করে, এবং সেখানে তৃতীয় সেমিস্টার 1.5 ঘন্টার হলেও চতুর্থ সেমিস্টার কিন্তু হবে 2 ঘন্টা, অর্থাৎ তোমাকে এক্সট্রা আধ ঘন্টা দিচ্ছে। এবং তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার সেটা কিন্তু তোমাদের স্কুলে হবে না, স্কুলের অন্য স্কুলে তোমাদের সিট পড়বে, যেমন মাধ্যমিক হয়, যেমন জেনারেলি এতদিন এইচএস হয়ে আসতো সেরকম। তো টোটাল সেমিস্টার হচ্ছে 4টে, তার মধ্যে 11-এর দুটো, 12-এর দুটো। 11-এর দুটো হচ্ছে একদম একদম স্কুলের মধ্যেই, এবং সেখানে মোট মার্কসের ডিভিশন প্রতিটা সেমিস্টার বললাম যে 40 এবং 35, বিজ্ঞানের বিষয় হলো সেটা 35, এবং সেটা যদি বিজ্ঞান মানে ম্যাথের বাদে অন্যান্য যে ল্যাব ওরিয়েন্টেড নয়, অর্থাৎ ল্যাবরেটরি বেস নয়, সেই সাবজেক্টগুলো হবে 40 নাম্বার করে। সেম জিনিসই থাকছে কিন্তু তোমার 12-এর ক্ষেত্রেই। কিন্তু এবছর যেটা থাকছে না, তোমার যেমন 12-এ যেটা আগে টেস্ট দিতে হতো, টেস্ট পরীক্ষা হতো, পরীক্ষার মানে এক্সাম 12-এর মেন এক্সামিনেশন অর্থাৎ ফাইনাল এক্সামিনেশনের 3 মাস আগে, সেরকম কিন্তু কোনো টেস্ট এবার থেকে আর থাকছে না। তো মোটামুটি 11 বছর পর 11-12-এর যে পাঠ্যক্রম, সেই পুরো সিস্টেমটার একটা চেঞ্জ আসছে, যেটা এখন আমরা বর্তমানে স্কুলেও দেখতে পাই বা কলেজেও দেখতে পাই যে semester system, first second semester এরকম সেমিস্টার এক্সামিনেশন হয়। তো সেরকমই স্কুল লেভেলেও আসছে, এবং এটা যে কতটা হিতকর হবে না, অবশ্যই এটা আশা করা হচ্ছে যে হিতকর হবে, কারণ পাঠ্যক্রম যেহেতু সেমিস্টার সিস্টেম, তোমাকে অনেকটা খুঁটিয়ে পড়ার ব্যাপার। এখন যদি বলি যে কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম হবে, তো সেখানে একদম স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে প্রথম এবং তৃতীয় সেমিস্টার সেটা সম্পূর্ণ হবে এমসিকিউ ভিত্তিক, অর্থাৎ যেটা 11-এর প্রথম পরীক্ষা এবং যেটা 12-এর প্রথম পরীক্ষা, সেই দুটো এক্সামিনেশনই কিন্তু হবে সম্পূর্ণ এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, অর্থাৎ 4টে অপশন থাকবে, তোমাকে একটা টিক করতে হবে।
অন্যদিকে যেটা দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার, অর্থাৎ 11-এর শেষ পরীক্ষা এবং 12-এর শেষ অর্থাৎ মেন একটা পরীক্ষা, সেই দুটো এক্সাম হবে কিন্তু এমসিকিউ বেসড নয়, সেই দুটো এক্সাম হবে মাঝারি এবং বড় প্রশ্ন থাকবে সেখানে মান। এবার কীরকম কী মান থাকছে, কোয়েশ্চেন প্যাটার্ন কী হচ্ছে, সেগুলো আমরা সময় আসলেই দেখতে পাবো। এবং এর যে এফেক্ট অর্থাৎ সেমিস্টারের সিস্টেম আশা করছি ভীষণই ভালো এফেক্ট ফেলবে আমাদের এডুকেশন সিস্টেমে। তো এর এফেক্ট কীরকম হবে সেটাও সম্পূর্ণ দাঁড়িয়ে আছে আমাদের যে স্কুল, আমাদের পরিকাঠামো কীরকম শিক্ষার, আমাদের টিচাররা কতটা তাড়াতাড়ি এই জিনিসটাকে অ্যাডাপ্ট করতে পারছে, আমাদের সিস্টেম জিনিসটাকে কত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে সেটাকে সঠিকভাবে কার্যকারিতা দেখাতে পারছে, অনেক কিছুর উপর নির্ভর করছে এটার কতটা খুব ভালো ফলপ্রসূ হবে তার উপর নির্ভর করে, এবং সেই ফলপ্রসূ ঠিক কতটা হবে সেটার জন্যই আমাদের নজর থাকবে ভবিষ্যতে।